আসসালামু আলাইকুম, কেমন আছেন? হাজবেন্ডের সাথে চট্টগ্রাম শহর ঘুরতে আসছি। আসলে চট্টগ্রাম শহরে না আসলে বুঝতে পারতাম না যে চট্টগ্রাম শহরটা এত সুন্দর। আসলে এখানে এসে অনেকটাই ভালো লাগতেছে। এটাকে বলে নতুন ব্রিজ, এটা খুব পরিচিত একটা ব্রিজ। চট্টগ্রামের যে কোনো মানুষকে বললে হবে যে নতুন ব্রিজে যাব, এখানে আপনাকে নিয়ে আসবে। আর এই যে লঞ্চ সিস্টেম আর এগুলো মানে আমার কাছ থেকে এই জীবনের ফার্স্ট দেখা মনে হইতেছে, কারণ আমাদের বাসা হচ্ছে মানিকগঞ্জে, এগুলো দেখা হয় না কখনো। তো দুপুর টাইম খুব রোদ উঠছে, তারপরও আবহাওয়াটা খুবই ভালো লাগতেছে এই জায়গা দাঁড়ায়। আর সাথে যদি প্রিয় মানুষটা থাকে তাহলে তো আরো ভালো লাগে। তো দেখি চট্টগ্রামে শুধু এখানে ঘুরতে আসি নেই, কিছু কেনাকাটা করার জন্য একটু মার্কেটে যাব, কারণ আমার শ্বশুরবাড়ি যেখানে ওখানে ছোটোখাটো মার্কেট, ওখানে কাপড় চোপড় অতটা পছন্দ হয় না।
আসো আসো।
এই জন্য আজকে চট্টগ্রামে এখানে আসছি। ঢাকা থেকে যখন আসছিলাম এখানে নাইমে সিএনজিতে করে চলে যাচ্ছিলাম। এই ফার্স্ট আজকে চট্টগ্রাম শহরে আসছি। আমার হাজবেন্ড আমাকে বলতেছে যে তোমাকে চট্টগ্রাম শহর ঘুরে দেখাই। আসলে আমি ভাবছিলাম চট্টগ্রাম শহর মনে হয় অতটা সুন্দর হবে না। মাশাআল্লাহ, শ্বশুর বাড়ি এলাকা বলে কথা, চট্টগ্রাম শহর অনেক সুন্দর, অনেক সুন্দর বলতে হবে। আসছিলাম মার্কেটে, মার্কেট বন্ধ, ভাবলাম পার্কে থেকে একটু ঘুরে যাই। চট্টগ্রাম চিড়িয়াখানায় আমারে ঢোকাইছে, ঠিক আছে। আমার ঘরে কত চিড়িয়াখানা আমি দেখি না। দেখেন কই সিঁড়ি বাই কই থেকে কই নিয়ে আসে, উঠুম না জোর করে আমার একটুখানি উঠাইতেছে। তো এই জায়গাটা খুবই সুন্দর, মানে উপরে ওঠার জন্য পাহাড়ে সিঁড়ি আছে, অসাধারণ, ভালোই লাগতেছে। আসার পরে আমি ক্লান্ত,
আরো আছে উপরে।
হ্যাঁ। তো ঘোরাফেরা আমার কাজ না, কতটা উপরে উঠছে জানি না। পিছনের ভিউটা দেখেন, এটা পুরোটাই পাহাড়। কথা বলতেও খুব কষ্ট হইতেছে। যাক, এই পার্কটা আমার ভালো লাগলো কেন, এরকম একটা সিঁড়ি আছে, পাহাড়ে উঠা যাইতেছে। মানে এটা তো চট্টগ্রামের শহরের মাঝখানে না, অসাধারণ একটা পাহাড়।
হুম হুম।
ওইদিকে অনেক কিছু আছে, আসলে আমার ওইরকম শক্তি নাই সিঁড়ি বাইয়ে উপরে ওঠার। ওইদিকে একটা ইয়ে দেখলাম বসারি, অনেক সুন্দর, কিন্তু আজকে আবহাওয়াটা অনেক সুন্দর। সুখ শুধু বাসায় ফ্যানের নিচে শুয়ে থাকা, আমরা ঘোরাফেরা যতই বলি, গাড়িতে জার্নি, তারপরে হাঁটাহাঁটি, উপরে উঠে সৌন্দর্য উপভোগ করা, এটা আমরা আসলে মানুষের ভিডিওতে যতটা সহজ দেখি খুবই কঠিন।
কত বড়। ও,
এখানে কি হয়েছে, সিংহ হয়েছে বনের রাজা না বাঘ, এখন বাঘ হয়েছে খাঁচার রাজা, খাঁচার মধ্যে বন্দি করছে একটার সাথে একটা, মানে এরা যে প্রভাবশালী এটা দেখাইতেছে একজন আরেকজনকে।
একটা আসতেছে আসতেছে।
উপরে রোদ্রের মধ্যে জ্যৈষ্ঠ মাসে অনেক ঘোরাঘুরি করলাম, ক্লান্ত হয়ে গেছি, চিড়িয়াখানায় ঢুকছিলাম, এখন বের হয়ে যেতেছি। আসলে রোদ না হইলে, গরম না হইলে জায়গাটা অনেক সুন্দর, অসাধারণ, ভালো লাগলো। আপনি পার্কে যদি বসার মতো স্পেস থাকে সুন্দর, যে 1 ঘন্টা 1.5 ঘন্টা বসে থাকা যাবে, ভালো একটা বাতাস পাওয়া যাবে, তাইলে যাবো, তাছাড়া যাবো না।
এখন কি পার্কে ঢুকবো?
আমার ঘোরার খুব একটা ইচ্ছা নাই, আমি আসছিলাম মার্কেট করার জন্য, তুমি আমাকে নিয়ে আইছো চিড়িয়াখানায়।
<chuckles>